কলকাতার নেতাজি নগর, একটি ছেলে 31 বছর বয়স, নাম দেবাশিস সেনগুপ্ত, আত্মহত্যা করেছে। তার পরিবার স্পষ্ট করে দিয়েছে যে দেবাশিস সেনগুপ্ত প্রায়শই আতঙ্কিত হয়ে যেত। এনআরসি, CAA এই আইনগুলোর জন্য তার নাগরিকত্ব চলে যাবে না তো? সে ভারতবর্ষের নাগরিক হিসেবে থাকতে পারবে তো? এটাই কারণ তার আত্মহত্যার। আমরা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি এগুলো দেখছেন? আপনি কি থামবেন না, চলতেই থাকবেন? রক্ত পিপাসার কি শেষ হবে না কখনো? একবার বিবেকের মুখে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন। আপনার কাছে আমাদের বিনীত আবেদন।
আত্মহত্যা নেতাজি নগরে তৃণমূলের প্রতিনিধি দল গেছে, কি বলবেন?
এটা তৃণমূল কংগ্রেসের রাজনীতি ছাড়া কিছু নয়। আসল কারণ না জেনে মন্তব্য করব না। মৃত্যু দুঃখজনক, কিন্তু এর সঙ্গে যেটা বলছেন তার কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি। তৃণমূল কংগ্রেস এই লোকসভা ভোটে ব্যাপকভাবে হারবে, সেই কারণে তারা যে কোনো খড়কুটো ধরেও বাঁচতে চাইছে। এর সঙ্গে কোনো সিএর সম্পর্ক নেই, এটা আমি আগাম বলি। হ্যাঁ, আপনার এটা কারোর অভিযোগ হয়নি, ক্যাডার ভাইলেশন করেছেন তাই বদলি হয়েছে। যেমন পুরুলিয়ার মাননীয় এসপি, তিনিও উইথড্র হতে বাধ্য, কারণ তাকেই এর আগে সরানো হয়েছিল। 2016 এবং 19 দুবার রাজীব কুমারকে সরানোর পরেও যদি তৃতীয়বার নিয়োগ করেন, স্বাভাবিকভাবে দেশের ইলেকশন কমিশন একটি স্বয়ংশাসিত সাংবিধানিক সংস্থা, তারা নিয়ম মেনে চলে। সেই নিয়মটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে এসে ইসির মতো হয়ে যাবে এটা ভাবার কোনো কারণ নেই। তাই নিয়মের বেড়া জালে যাওয়ার হচ্ছে। আমরা তো এখনো অভিযোগ শুরু করিনি, এবারে আমরা অভিযোগ শুরু করব।